এগুলো কিন্তু কঙ্কাল, একটা ভূতের গায়ে রং চলছে অলরেডি এখন। তো এটা কিন্তু একটা পুরো সেট রয়েছে, 5 পিস 6 পিসের। এইগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস লাগছে দেখতে। এগুলো আবার তিনটে করে দুটো করে মুখ, এগুলো মনে হচ্ছে আবার এর মনে হচ্ছে চোখে লাইট সেটিং হবে। তা পুরো বাপরে, এগুলো কিন্তু সব ডাকিনী যোগিনী আছে, ভূত পেতনি। সো হোয়াটসঅ্যাপ গাইজ, আমি Gautam and welcome back to my channel GM the blogger. তো আজকে আবার চলে এসেছি আমি কুমারটুলিতে। তো কালী পুজো কিন্তু আর দুদিনই বাকি। তো কালী পুজোর আগে কুমারটুলিতে আজকে একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকের কিন্তু কালী পুজোর আগে কুমারটুলিতে যে ভূত তৈরি হয়, ভূতপাড়া, আসলে আমি ভূতপাড়ার দর্শন দেবো তোমাদের। কত রকমের ভূত কিন্তু এখানে তৈরি হয়, ভূত পেতনি বিভিন্ন রকমের শাকচুন্নি কত রকম তৈরি হয়, সেইগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে বলো না। চলো দাদা শুরু করা যাক আজকের এই ভূত ভিডিও। Let's start. তো এই দেখতে পাচ্ছ এটা কিন্তু কুমারটুলি ঘাট। কুমারটুলি ঘাটের পাশ থেকেই মানে সামনে থেকে যে গলি মতো একটা ঢুকে এসছে দেখবে, এখান থেকে কিন্তু ঠাকুর সব তৈরি করা শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ মায়ের মূর্তি, এখনো সবে মাটির কাজ হয়েছে, রং কমপ্লিট হয়নি, রং করা শুরু হয়নি, কিন্তু এগুলো কিন্তু সব ক্লাবে অর্ডার আছে, ঠিক আছে। তো চলো, প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে, বড় বড় প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে। এ দেখো সামনে এই একটা ঠাকুর আছে, এ দেখো সামনে এই একটা বড় ঠাকুর। এইখানে একটা মা তারার মূর্তি রয়েছে, এই একটা মা তারার মূর্তি, এটাও কিন্তু রেডি হচ্ছে, এটাও কোনো ক্লাবে হয়তো যাবে, ঠিক আছে। তো চলো মেন আজকে যে জিনিসটা তোমাদের দেখাবো সেই জিনিসটার দিকেই যাওয়া যাক। তো আমি কিন্তু এই গলিটা দিয়ে একদম সোজা ভিতরে ঢুকে চলে এসেছি অলরেডি। তো এইখান থেকে কিন্তু আমি অলরেডি দেখতে পাচ্ছি যে ভূত পেতনি এইসব কিন্তু তৈরি করাই রয়েছে। দেখো সব ঘুমটা দেওয়া রয়েছে, এগুলো কিন্তু সব ভূত পেতনি, মুখগুলো সব ঢাকা রয়েছে। প্রচুর ভূত, প্রচুর ভূত পেতনি এরম কিন্তু তৈরি করা হচ্ছে। এই দেখো এগুলো কিন্তু এখন রং কমপ্লিট হয়নি, জাস্ট উপরের লেয়ারটা দেওয়া রয়েছে, ঠিক আছে। রং কমপ্লিট হলে কিন্তু এগুলো আরো ভয়ঙ্কর লাগবে। তো প্রচুর ভূত পেতনি কিন্তু এরম তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। এ দেখো ছোট ছোট কিছু আছে। এ আবার এটা কিন্তু ঠ্যাং, মানুষের ঠ্যাং নিয়ে নিয়েছে, মানুষের ঠ্যাং নিয়ে খাচ্ছে এগুলো। এখানে কিন্তু পেতনিকে শাড়ি পরানো হচ্ছে, পেতনি বা রাক্ষসী যাই হোক।
ও আসবে না বলছে,
এ দেখো প্রচুর ভূত পেতনি কিন্তু।
অন্তত ঘোরাবে নাকি?
हम बारह करना में ले लेंगे तो अपना भाव करना में ले लेंगे, ठीक है।
প্রচুর ভূত পেতনি। এই দেখো মানুষের পা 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 হাত, এই যে হাত। তো এখানে দেখতে পাচ্ছ ভিতরে আরো ভূত পেতনি, কিন্তু এখানে সব পেতনি, সব কি সব নিয়ে রয়েছে হাতের মধ্যে দেখো, কারোর পা, কারোর হাত, কারোর বডি পার্ট, সব বডি পার্ট হাতে নিয়ে রয়েছে। সামনে আরো আছে, চলো তোমাদের দেখাই আরো। এখানে একটু এগিয়ে এসেছি, এখানে কিন্তু এটা হচ্ছে কুমারটুলি যে সার্বজনীন, কুমারটুলি সার্বজনীনের পুজোটা হয় সামনে, ঠিক তার একটু আগে কিন্তু, ঠিক তার সোজাসুজি যে গলিটা, গলিটার ভিতরেই কিন্তু এই ভূত পেতনি গুলো পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু পার পিস হিসাবে অর্ডারও দেওয়া থাকে অনেকের, অনেকে ডাইরেক্ট এসে পছন্দ করে কিনে নিয়ে যায় ক্লাবগুলো। তো চলো সামনে চলো, আরো আছে, প্রচুর রয়েছে। এই দেখো এরকম প্রচুর ভূত পেতনি কিন্তু দেখতে পাবে কুমারটুলিতে এলে। এই সময়টা কালী পুজোর ঠিক কদিন আগে এলে এই সময়টা কিন্তু এরকম প্রচুর ভূত পেতনি তোমরা দেখতে পাবে। দেখো কি ভয়ানক ভয়ানক লাগবে। তো এইখানে ভূতগুলো দেখো, এখানে ভূতগুলো কি দারুণ, কঙ্কালের মতো ফেস। এগুলো কিন্তু কালার করা হয়নি এখন। ও ভিতরে কিলো কিছু কালার করা হয়েছে কালোর উপর, কি ভয়ানক লাগছে দেখতে পাচ্ছ। ভাই আমার এই ভিডিওটা করতে হেভি মজা লাগছে। আমি এই জিনিসগুলো এই ফার্স্ট টাইম, আমি অনেকবার ভিডিওতে দেখেছি ইউটিউবের, কিন্তু এই ফার্স্ট টাইম আমি এলাম নিজের সামনে থেকে দেখবো বলে আর তোমাদের দেখাবো বলে। তো দেখতেই পাচ্ছ কি ভয়ানক লাগছে এইখানের ভূতগুলো দেখো, পুরো বাপরে। এগুলো কিন্তু সব ডাকিনী যোগিনী আছে, ভূত পেতনি, বাপরে বাপ। মুখ দেখো, এখানে শুধু একটা মুখ না, এইখানে সাইডে আরেকটা আছে। রে বাপরে, এরম যদি রাত্রিবেলা একখানা দাঁড় করিয়ে দেওয়া হয় পাড়ার মধ্যে অন্ধকারে। তো এখানে একটা ভূতের গায়ে রং চলছে অলরেডি এখন। ভূতটার কিন্তু একটা চোখ নেই। দাদা এগুলো কি অর্ডার আছে না এখান থেকে এনে এসে দেখ, এখানে এসে নেবার না? এগুলো কিরকম প্রাইস স্টার্ট হচ্ছে বড়গুলো? আর মিনিমাম কি প্রাইস থেকে স্টার্ট হচ্ছে তোমাদের ছোট যেগুলো একদম মিনিমাম 2000 টাকা। দেখো এই কঙ্কাল রয়েছে একখানা, এখানে সামনে আরো রয়েছে, এই দেখো। হ্যাঁ বাপরে, এ তো সব খেয়ে ফেয়ে একাকার করে ফেলেছে। তো এখানেই শেষ না, আরো রয়েছে। এটা কিন্তু এই যে কুমারটুলি সার্বজনীনের যে পুজোটা হয়, কুমারটুলি সার্বজনীনের পুজোটা হয়, ঠিক যেখানটা পুজো হয় তার সামনেই কিন্তু এই যে আরো এখানে ডাকিনী যোগিনী রয়েছে। এগুলো সব রেডি, ঠিক আছে, এগুলো সব রেডি। কিন্তু মোটামুটি তোমরা 12,000 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, 1000-2000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, সেরকম কিন্তু তোমরা পেয়ে যাবে, একটু কম বেশি হয়ে যাবে। বাহ, এটা কি পুরোটা সেট? পুরো সেট না এটা? তো এটা কিন্তু একটা পুরো সেট রয়েছে, 5 পিস 6 পিসের। এই সেটটা নিলে কিন্তু পুরোটাই সেটটা নিতে হবে, কারণ ওয়াও, সব মিউজিক ইনস্ট্রুমেন্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছে এরা, গান বাজনা হবে, মা আসছে সেই আনন্দে গান বাজনা হবে। তো এই হচ্ছে একদম কুমারটুলির ভিতরে ঢুকে পড়েছি, যেখানে ঠাকুরগুলো তৈরি হয়। তো দেখো এখানে আরো একটা গলির ভিতর তোমাদের নিয়ে যাব, সেই গলির ভিতর প্রচুর ভূত তৈরি হয় এরকম। এরকম এই একটা, এগুলো কালার হয়নি এখনো, ঠিক আছে। সবাই কিন্তু হাতে মানুষের কিছু না কিছু নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো কিন্তু কালার হয়নি, কিন্তু খুব ডেঞ্জারাস লাগছে কিন্তু ভাই দেখতে। এগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস লাগছে দেখতে। এগুলো আবার তিনটে করে দুটো করে মুখ, এগুলো মনে হচ্ছে আবার এর মনে হচ্ছে চোখে লাইট সেটিং হবে, কারণ দেখতে পাচ্ছ এইরকম একটা ব্যাপার করা হয়েছে, চোখে কিন্তু লাইট সেটিং হবে। তো এই গলিটার ভিতরে কিন্তু প্রচুর ভূত বানানো রয়েছে। এই দেখো
কি করতে হবে?
এখানে যেমন প্রচুর ভূতও রয়েছে, আর এই দেখো রে বাপরে কি মারাত্মক মারাত্মক ভূত। এই গলিটা তো আরো ডেঞ্জারাস ডেঞ্জারাস ভূত এখানে রয়েছে। দেখো ডাকিনী যোগিনী, কি হচ্ছে ডাকিনী যোগিনী, এখানে রং করা চলছে, কাকা রং করছে এখন। এটা কি জোড়া আছে না সিঙ্গেল পিস? জোড়ায় না এটা ডাকিনী যোগিনী এগুলো। তো এই দেখো প্রচুর, এই গলিটার ভিতর প্রচুর এরকম ভূত, কিন্তু শুধু ভূত আর ভূত, ভূত আর ভূত, বাপ রে বাপ। তো এখানে একটা ভূতের রং করা চলছে চোখের।
এগুলো কিন্তু অলরেডি রং হয়ে গেছে। এগুলো সব চোখে লাইট লাইট লাগানো হবে। এগুলো কিন্তু লাইট, চোখে লাইট লাগানো রয়েছে। এই দাদা, এই ছোটগুলো মোটামুটি কি প্রাইস স্টার্টিং হচ্ছে?
1200, 1500, 1800, ঠিক আছে।
বিভিন্ন দামে মোটামুটি 1000 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। তো এই দেখো, এটা আবার শুয়োর ভূত নাকি? প্রচুর ডেঞ্জারাস ডেঞ্জারাস কালেকশন, ভূতের কালেকশন, বাপ রে বাপ। তার মানে কুমারটুলিতে এলে তোমরা কিন্তু মায়ের পাশাপাশি, মা যেমন আছে, মায়ের পাশাপাশি কিন্তু বিভিন্ন রকম ভূতের, এখানে একটা ভূতের চোখ আঁকা চলছে, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো।
এ দেবো, ওরকম লাইনে কাজ করতে হবে না। তুমি বললে আমি 1500 টাকা পড়বো।
ওয়াও।
এখন লাইন বেলাইন হয়ে যাবে। কি বলে বলেছি তো, লাইন এখন কিছু লাইন হবে না, সব লাইন বেলাইন ওটা।
সো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভূত প্রদর্শনী, ভূতপাড়া, কুমারটুলি ভূতপাড়া? তো আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম, আর দারুণ দারুণ লেগেছে আমার, দারুণ লেগেছে। তো পরের বছর থেকে প্রতি বছরই আসার চেষ্টা করব। আমি এই ফার্স্ট টাইম এলাম, কারণ প্রতি বছর ভিডিও দেখি কিন্তু আসা হয় না কোনো বছরই। তো আমার দারুণ লেগেছে, আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিও।